কারণ দ্বন্দ্ব অলগ জোগাড় করি জোয়ান কি লাগে দ্বন্দ্ব অল্প জোয়ান জোগাড় করি কি লাগে তো জোয়ান কি আর বুড়া আলো তোর রিক্সা তো দুটো মাসি তো

তালাই আল্লামা শফিউ কাডু বিশা উগন নুকতা বাইর গিজি দে কুরআন শিউ রায়াত তুল ইখরুজুল হাইয়্যা মিনাল মাইয়াত ওয়া ইখরুজুল মিনাল হাই আল্লাহ মরাতুন যা বাইর করে যা মরা বাইর করে কুরি বি আগুন দিন দে দিন আগুন মরা আবার কয়েক দিনবাদের বাদে ডিম বি আগুন সেহত চক করে না করে মরাতুন বাইর করে এজি

লৰি নথিবে নেতা চমে আল্লাহৰব্বী মহাম্মদ নবী জিকিৰ করি কৰি লৈ যাবি অ জা ৰাজা ফৰনৰ পৰে ওয়াশ্ব কেন আছিল ইন হই বে আমাৰ দাবন গৰিবের চমচ বিস্মিল্লা হেলা মুল্লাহ সুলিল্লাহ ইন হই খোৰআন সিদ তেলাবত ঘৰিবে মিনা খা খালাক না ঘুম অফি হা ন উই জিকুম অমিন খা নুখুৰি জিকুম

একখান জিনিস বাঁচিবে কি হয়তো উগ্র খবর ভারত করেন ফুটতে যায় আর উগ্র খবর সৈন গাড়িবে সৈ গাড়ি উগ্র ইজ্জুত দিলে গরু বেজুত গুলে খাইলে জাগা চিদা চির সৈ গাড়ি কুড়ো গাড়িয়ে বইয়ে ভরিবে নলি খবর স্থান রাস্তাত রাস্তা ফুরিবে এবার খবর ফরম ভরবে শর্ত কই কি গরর কি

खराब बोल लाड़ी लिखियो जी बताइए खराब बोल जाइए आरोप तो खराब करी बोल ले मुसलमान रे सारे उन्हें दिल लग लो ये ये यहूदी इज़राइल वाले कि मोबाइल को तो कुन तैयार करी है दर्शन पढ़ाई दिए उनको मोबाइल ये दुआ बोल उठिया कर दुआ बोल बोलते दर्शन लग दिन उनको मोबाइल ये तुम बैठ कर

মন কষ্ট ভাবে নিদা অনুরাধি আল্লাহি বলে অনুরাধ তুমি অনুরাধোয়া করলে আল্লাহ কবুল করবি আচ্ছা অলপাণ মারে পেলি অন দোয়া করলে আর কবল হইব না আরে আজ পর্যন্ত আর কলপাণ মরি গেলে হাই মাসি হলে দোয়া হবো হাই গলি হতো কবলে

গরু জে দামই ও দেখাই দেখাইবে 10 বছর এক লাখ টাকা এর লাখ টাকা তুই আরা বছর জমাইtherbini গগরু রোগী হত ধরে দেখার দাম এক লাখ দুধো খাইলে পেট গরি গদ মধ্যে ক্যালসিয়াম হবে শক্তি ইবু হ্যাঁ মা ভরসা আছে করো বহুত দিনে জায়গা জমিন গাড়ি গুড়ি ঠিক রাখো ওডা খতিয়ান তালে বলে বেশি গিরেবি তুই জমিন তুই নোসিনেবি নো বেশি গিরেবি ঠিক

আর হামাকে যদি তুলন করো আই তুলিত তারে তাই আই আই একান্দে নি চাইম এক বস্তা সলিউটিয়া আর গু ড্রাইভার বুড়ো গি গো সগুনো দেখে তাই আজি এখান একান্দে পর দুজন আপ তো তো দুয়া বাত বান নাই আর এক বস্তা সলিউটিয়া তুলি দিবেন নি তো 173 73 আজি তো কুড়ি জন দে এক বস্তা সলিউটিয়া ন